নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকেই স্বাগত Hindu Lives Matter ইউটিউব চ্যানেলে। দর্শক, অবশেষে অনেক জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে আসতেছেন। কিন্তু এইখানে এসে তিনি bangladesh এর বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, মোহাম্মদ ইউনুসের সাথে যেই সাক্ষাৎটি bangladesh এর তরফে অনুরোধ জানানো হয়েছে সেই সাক্ষাৎটি হচ্ছে না। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে সাক্ষাৎ করতেছেন না জাতিসংঘের সাইডলাইনে। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় যোগ দিতে আগামী সপ্তাহে দুজনেই নিউ ইয়র্কে যাচ্ছেন, কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট জো biden সহ একাধিক রাষ্ট্রনেতার সঙ্গে মুখোমুখি বৈঠক করলেও bangladesh এর নয়া অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সঙ্গে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কোনো দ্বিপাক্ষিক আলোচনা হবে না। বুধবার বিদেশ মন্ত্রকের সূত্র উদ্ধৃত করে প্রকাশিত একটি খবরে এই দাবি করা হয়েছে। গত ৫ই আগস্ট জনবিক্ষোভের জেরে bangladesh এর প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে চলে এসেছিলেন awami league এর প্রধান sheikh hasina। সেই থেকে তিনি ভারতেই রয়েছেন। অন্যদিকে bangladesh এর নতুন রাজনৈতিক প্রেক্ষাপটে ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের সঙ্গে নয়াদিল্লির সম্পর্ক নিয়ে তৈরি হয়েছে নানা সংশয়। ইউনুস নিজে একাধিকবার হাসিনার প্রত্যর্পণ এবং ভারত থেকে প্রাক্তন প্রধানমন্ত্রীর বিবৃতির প্রসঙ্গ তুলেছেন। পাশাপাশি দিল্লির bangladesh হাইকমিশন এবং কলকাতার ডেপুটি হাইকমিশন থেকে হাসিনা জমানার দুই কূটনীতিককে বরখাস্ত করে বার্তা দিয়েছেন নয়াদিল্লিকে। তাছাড়া কিছুদিন আগে হাসিনার কূটনৈতিক পাসপোর্ট প্রত্যাহার করেছে ইউনুসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার। ফলে তিনি ভারতে কতদিন থাকতে পারবেন তা নিয়ে জটিলতা তৈরি হয়েছে। নয়া সরকারে জামাতে ইসলামী, হেফাজতে ইসলামের মতো চরমপন্থী দলগুলির প্রভাব নিয়েও সংশয় তৈরি হয়েছে কূটনৈতিক মহলে। এই আবহে আগামী ২১শে সেপ্টেম্বর ৩ দিনের আমেরিকা সফরে যাবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাষ্ট্রপুঞ্জের সাধারণ সভায় বক্তৃতা করার পাশাপাশি চতুর্দেশীয় নিরাপত্তা জোট quad এর শীর্ষ বৈঠক এবং ভারতীয় বংশোদ্ভূত এবং অনাবাসী ভারতীয়দের সভায় যোগ দেবেন তিনি। বিদেশ মন্ত্রকের তরফে এ কথা জানানো হয়েছে, কিন্তু পড়শি দেশের নয়া সরকারের প্রধানের সঙ্গে সাক্ষাৎ হচ্ছে না তার।
দর্শক, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতিসংঘের সাইডলাইনে bangladesh এর প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ না করলেও তিনি সাক্ষাৎ করছেন আমেরিকার সাবেক প্রেসিডেন্ট trump এর সাথে, এবং আপনারা জানেন যে তার অন্যান্য রাষ্ট্রনায়কদের সাথেও আমেরিকার প্রেসিডেন্ট জো biden সহ অন্যান্য রাষ্ট্রনায়কদের সাথেও তার সাক্ষাতের কথা রয়েছে। সাবেক মার্কিন প্রেসিডেন্ট এবং রিপাবলিকান পার্টির প্রার্থী trump জানিয়েছেন, আগামী সপ্তাহে তিনি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করবেন। প্রধানমন্ত্রী মোদী মার্কিন যুক্তরাষ্ট্রে সফরে যাচ্ছেন। তিনি বেশ কয়েকটি সরকারি অনুষ্ঠানে যোগ দেবেন সেখানে থাকা অবস্থায়। মিশিগানে প্রচারের সময় মঙ্গলবার trump বলেছেন, বাণিজ্যের ক্ষেত্রে ভারত বড় অপব্যবহারকারী, অর্থাৎ Bharat, India is a big trade agreement abuser. তো এই কথাটি তিনি বলেছেন। আপনারা জানেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং সাবেক প্রেসিডেন্ট trump দুইজনই কট্টর ন্যাশনালিস্ট, তাদের জাতীয় স্বার্থে তারা সবকিছুই করেন। তো সেই ক্ষেত্রে trump একজন বিজনেসম্যান, তিনি জানেন যে কিভাবে ডিল করতে হয় এবং সবসময়ই তিনি আমেরিকার স্বার্থ দেখেছেন। আপনারা জানেন যে চায়নার বিরুদ্ধে 10%, চায়নার ইম্পোর্টের ওপর 10% ট্যারিফ তিনি আরোপ করেছেন, যে চায়নার জিনিসপত্র এইখানে সস্তা দামে ডাম্প করা হয়, এতে করে স্থানীয় কলকারখানার ক্ষতি হয়, শ্রমিকদের ক্ষতি হয়। এইটা পুষিয়ে নেওয়ার জন্য যাতে ওদের জিনিসপত্রগুলি এইখানেও এক্সপেন্সিভ হয়, এই জন্য 10% কর বসিয়েছেন সেই সমস্ত ইম্পোর্টের ওপর। একইভাবে আপনারা হয়তো শুনেছেন যে চায়না মেক্সিকোতে একটা বিশাল গাড়ির কারখানা করতেছে এবং তার টার্গেট কাস্টমার হচ্ছে আমেরিকা, কানাডা। তো trump ওয়ার্নিং দিয়ে দিয়েছে যে তিনি যদি প্রেসিডেন্ট হন তাহলে এই মেক্সিকোর কোনো গাড়ি যদি আমেরিকায় ঢুকতে চায় তাহলে সেই গাড়িতে 100% ট্যারিফ দেওয়া হবে, অর্থাৎ গাড়ির যেই দাম হবে তার দ্বিগুণ দামে আমেরিকায় বেচতে হবে। তো এটার এবং তিনি এর সাথে একটা শর্ত জুড়ে দিয়েছেন যে আনলেস তারা আমেরিকান পার্টস দিয়ে ওই গাড়িটা তৈরি করে, অর্থাৎ আমেরিকান পার্টস দিয়ে যদি তোমরা গাড়ি তৈরি করো তাহলে আমরা ট্যারিফ নেব না, মানে আমরা তা না হলে তোমরা তোমার অন্য দেশে গাড়ি বানাই আমাদের দেশে বিক্রি করবা সেটা তো আমরা অ্যাকসেপ্ট করব না। তো এটা হচ্ছে trump এর দৃষ্টিভঙ্গি থেকে, একটা ন্যাশনালিস্ট দৃষ্টিভঙ্গি থেকে তাদের বাণিজ্যিক এগ্রিমেন্টগুলি তারা এইভাবে করতে চায়। এখন ভারতের প্রতি খ্যাপা কেন যে India is a big trade abuser?
অর্থাৎ এই মোদি জমানায় ভারতও কিন্তু তার ট্রেড রিলেশনসের ক্ষেত্রে তার নিজের স্বার্থ দেখে, সব দেশই যার যার নিজেদের স্বার্থ দেখা উচিত। তো trump এই ক্ষেত্রে এই কারণেই তিনি বলেছেন যে বাণিজ্যের ক্ষেত্রে ভারত বড় অপব্যবহারকারী, অর্থাৎ India is a big trade relations abuser, সুযোগ নাই, বাণিজ্যের চুক্তির সুযোগ নাই। এনিওয়ে, তারপর পরই trump বলেছেন তবে মোদি একজন অসাধারণ ব্যক্তি, মোদি একজন এক্সট্রা অর্ডিনারি পারসন, মোদি একজন ফ্যাবুলাস পারসন। তো এইটা তিনি বলেছেন, ফেনোমেনাল একজন পারসন। trump জানান মোদি আগামী সপ্তাহে যুক্তরাষ্ট্রে আসছেন, তখন তার সঙ্গে বৈঠক হবে, তবে এই বিষয়ে তিনি আর বিস্তারিত কিছু বলেননি। এদিকে আপনারা জানেন quad নেতাদের সাথে বৈঠক করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মার্কিন প্রেসিডেন্ট আগামী 21শে সেপ্টেম্বর quad নেতাদের শীর্ষ বৈঠকের আয়োজন করেছে জো biden. সেখানে নরেন্দ্র মোদী এবং অস্ট্রেলিয়া ও জাপানের প্রধানমন্ত্রী থাকবেন। আপনারা জানেন যে এই চারটি দেশ অস্ট্রেলিয়া, জাপান, india এবং আমেরিকা কোয়াডের মেম্বার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিউ ইয়র্কে কিছু সরকারি অনুষ্ঠানেও যোগ দেবেন এবং গত কয়েক মাসে যেই সব রাষ্ট্রনেতা যুক্তরাষ্ট্র সফরে গেছেন তারা trump এর সঙ্গেও দেখা করেছেন এবং মোদিও সেটা করবেন। আগামী নভেম্বরে আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে কমলা হ্যারিস বনাম trump লড়াই হচ্ছে, সুতরাং রাজনৈতিক মাঠ উত্তপ্ত। তো কেমন trump এবং মোদি সম্পর্কে একটু দেখে নেওয়া যাক। trump যখন প্রেসিডেন্ট ছিলেন তখন তার সঙ্গে নরেন্দ্র মোদির উষ্ণ সম্পর্ক ছিল। 2019 সালে মোদি যখন যুক্তরাষ্ট্রের সফরে যান তখন trump টেক্সাসে তার জন্য একটি বিশেষ অনুষ্ঠানের আয়োজন করেছিলেন, সেখানে 50,000 মানুষ যোগ দিয়েছিলেন। আবার 2020 সালে trump এর ভারত সফরের সময় মোদি আহমেদাবাদে নমস্তে trump নামে একটা অনুষ্ঠানের আয়োজন করেছিলেন। তো এই যে এই trump বললেন যে India is a big trade agreement abuser, এই পরিপ্রেক্ষিতে প্রবীণ সাংবাদিক জয়ন্ত রায়চৌধুরী বলেছেন trump এই ধরনের কথা আগেও বলেছেন, বাণিজ্য নিয়ে ভারতের সমালোচনা তিনি আগে করেছেন এবং তার পাশাপাশি মোদির ঢালাও প্রশংসা করেছেন। তো জয়ন্ত রায়চৌধুরী মনে করেন trump একদিকে ব্যবসায়ীদের সন্তুষ্ট করার জন্য ভারতের বাণিজ্যিক কড়াকড়ির নিন্দা করছেন, অন্যদিকে ভারতীয় মূলের ভারতীয় অরিজিন যে নাগরিক আছে এবং মোদির অনুগামী যারা আছে তাদের ভোট পাওয়ার চেষ্টা করতেছেন। এইটাই পলিটিশিয়ানদের কাজ। এদিকে ভারত bangladesh এর সম্পর্ক যথেষ্ট শীতল পর্যায়ে হলেও bangladesh pakistan সম্পর্ক খুবই উষ্ণ এবং এই সম্পর্কে নতুন সূচনার ইঙ্গিত পাওয়া যাচ্ছে।
জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে যোগ দিতে আগামী 22শে সেপ্টেম্বর নিউ ইয়র্কে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই সফরে তার সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠক হতে পারে বলে জানা গেছে। পাকিস্তানি গণমাধ্যম এক্সপ্রেস ট্রিবিউনের প্রতিবেদনে এমনটাই বলা হয়েছে। বাংলাদেশের রাজনৈতিক পট পরিবর্তনে দ্বিপক্ষীয় সম্পর্ক মেরামতে নীরবে কাজ করছে dhaka ও ইসলামাবাদ। এরই মধ্যে দুই দেশের সরকারের উচ্চ পর্যায়ে কর্মকর্তারা বৈঠক করেছেন, ফোনালাপ করেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানি প্রধানমন্ত্রী shahbaz sharif. এবার এই সম্পর্ক জোড়া দানের প্রচেষ্টায় আরও গতি আনতে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের এক ফাঁকে বৈঠক করতে পারেন দুই দেশের নেতারা। এর মধ্য দিয়ে পাকিস্তান বাংলাদেশ সম্পর্কে নতুন মোড়ের ইঙ্গিত দেওয়া হচ্ছে। শেখ হাসিনার 15 বছরের শাসন আমলে স্থবির হয়ে পড়েছিল এই দুই দেশের সম্পর্ক। ট্রিবিউন এক্সপ্রেসের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ঢাকায় পাকিস্তানি হাইকমিশনার ও বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার মধ্যে এমন একটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে, যেখানে দুই পক্ষ দ্বিপক্ষীয় সম্পর্ক পুনঃস্থাপনের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছে। দুই দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সহযোগিতার জন্য দ্বিপক্ষীয় প্রক্রিয়া আছে, আর সম্পর্ক সংশোধনের চলমান প্রচেষ্টায় গতি আনতে চলতি মাসের শেষের দিকে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠক করতে পারেন shahbaz sharif. এই দুই নেতার মধ্যে যদি বৈঠক অনুষ্ঠিত হয়, তাহলে গত কয়েক দশকের মধ্যে দুই দেশের মধ্যকার প্রথম উচ্চ পর্যায়ের বৈঠক হবে এটি। কারণ ক্ষমতাচ্যুত sheikh hasina সরকারের শাসনামলে এ ধরনের যোগাযোগ বন্ধ ছিল। প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনার আমলে কোনো সরকারি কর্মকর্তার সঙ্গে পাকিস্তানি কূটনীতিকদের দেখা করাটা ছিল কঠিন কাজ। তবে গত কয়েক সপ্তাহে পাকিস্তানি কূটনীতিক ও অন্তর্বর্তী সরকারের সদস্যদের মধ্যে বেশ কয়েকটি বৈঠক অনুষ্ঠিত হয়েছে। ইতিমধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস ও শাহবাজ শরীফের মধ্যে টেলিফোনে কথা হওয়ার বিষয়টিও তুলে ধরা হয় প্রতিবেদনে। তো দর্শক, আমরা দেখতেই পাচ্ছি দুই দেশের সম্পর্কের উষ্ণতা এবং একই সাথে এটাও কিন্তু একটি ভেরি ডিসকনসার্টিং একটি ম্যাটার যে আমরা গত কয়েকদিন আগে dhaka বিশ্ববিদ্যালয়ের এক প্রফেসরের বক্তব্য শুনেছি যে তিনি দাবি জানিয়েছেন যে বাংলাদেশ যাতে পাকিস্তানের সাথে একটা ডিফেন্স, একটা সিকিউরিটি অ্যালায়েন্স গড়ে তোলে, তাদের নিউক্লিয়ার ডিটারেন্স দরকার, অর্থাৎ বাংলাদেশের নিউক্লিয়ার ফোর্স দরকার। তো তিনি এইভাবে বলেছেন যে এমন না যে আমাদেরকে নিউক্লিয়ার আর মানে আর্সেনাল থাকতে হবে, নিউক্লিয়ার অস্ত্র আমাদেরকে থাকতে হবে, পারমাণবিক অস্ত্র থাকতে হবে, সেইটা না, বরং আমরা পারমাণবিক অস্ত্র ধারেই কোনো দেশের সাথে আমরা যদি একটি নিরাপত্তা বলয়ে নিরাপত্তা চুক্তি করতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে। এবং সেই ক্ষেত্রে তিনি পাকিস্তানকে বলেছেন যে পাকিস্তান আমাদের সাথে বিট্রে করবে না, পাকিস্তান আমাদের ভাই ভাই, Pakistan will be a reliable partner. এবং তিনি জোর দিয়েছেন যে পাকিস্তানের সাথে একটা নিরাপত্তা চুক্তিতে ঢোকার জন্য। তো এইটা যদি হয়ে যায়, এবং অনেকে, এবং আমি মনে করি বাংলাদেশের 90% মানুষ বা 90% না হলেও মেজরিটি মানুষ চায় যে পাকিস্তানের সাথে একটা নিরাপত্তা বলয়ে তারা প্রবেশ করুক। কিন্তু কারণটা কি? ভারত কি বাংলাদেশকে হুমকি দিয়েছে যুদ্ধের জন্য? ভারত কিন্তু কখনোই হুমকি দেয় নাই। তবে <laughs> এটা হচ্ছে ভারত বিদ্বেষ, হিন্দু বিদ্বেষ একটা বিষয়। ভারত বিদ্বেষের চাইতেও ভারতকে তারা হিন্দু দেশ মনে করে, সুতরাং হিন্দুদের প্রতি বিদ্বেষী হয়ে তারা না, ভারতকে তারা বিশ্বাস করে না, ভারতের বিরুদ্ধে তারা পারলে ভারত দখল করে নিয়ে যাবে, সেভেন সিস্টার তো ভেঙে ফেলবে বলেই দিয়েছে, গাজওয়াতুল হিন্দের স্বপ্ন এখনো বিভোর তারা। তো সুতরাং তারা একটা পাকিস্তানের সাথে অ্যালায়েন্স করতে চায়। তো আপনারা শুনুন এই বক্তব্যটা একটু কান পেতে শুনুন কি বলছে এই ভদ্রলোক। তিনি একজন প্রফেসর dhaka বিশ্ববিদ্যালয়ের।
In order to change the Indian habitual perception, our only answer, as I feel, is nuclearization. Nuclearization does not mean that we have to be a nuclear power. Nuclearization, I mean that we have to develop a nuclear treaty with our former adversary, Pakistan. Pakistan is the most reliable, trustworthy security ally of Bangladesh. This is exactly what the Indians want us not to believe. This is exactly what Awami League wants us not to believe. But this is exactly what
so দর্শক, এখন কথা হলো যে ভারত কি এই ধরনের একটা অ্যালায়েন্স মেনে নেবে কিনা, এবং ভারত যদি না মেনে নেয় তাহলে কি করবে? এখানে একটা নির্ঘাত যুদ্ধ হবে। আপনারা দেখেছেন ইউক্রেন ন্যাটোর সাথে ঢুকতে চেয়েছিল এবং তার পরিবর্তে এখন কিন্তু ইউক্রেনের 20% ভূমি এখন রাশিয়ার দখলে আছে এবং একটা তৃতীয় বিশ্বযুদ্ধের কিন্তু পরিস্থিতি আবহ তৈরি হয়েছে এইটা করতে গিয়ে। এবং তারপরও মানে ইউক্রেন রাশিয়ার জন্য তেমন একটা থ্রেট ছিল না যতটা থ্রেট যদি পাকিস্তানের সাথে একটা অ্যালায়েন্স করে এই বাংলাদেশ, এটা ভারতের জন্য কি পরিমাণে একটা থ্রেট হবে। মানে এখন একটা বন্ধু রাষ্ট্র বা নন অ্যালাইড রাষ্ট্র হিসাবে এক কথা, আর যখনই বলবে যে আমরা আমাদের নিরাপত্তা চাই, কাদের কাছ থেকে তোমরা নিরাপত্তা চাও?
কারণ চারিদিকে ভারত, সো তোমরা ভারত থেকে নিরাপদ থাকতে চাও এবং ভারত থেকে নিরাপদ থাকতে গিয়ে তোমরা তোমাদের ভারতের আর্চ এনিমি যেটা হচ্ছে pakistan, তাই না? সেই শত্রুর সাথে তুমি যখন হাত মিলাবা, তাহলে শত্রুর বন্ধু মানে তুমিও শত্রু। ভারত কিন্তু তখন bangladesh কে সেইভাবে দেখবে এবং সেইখানে ওই নিউক্লিয়ার ডিটারেন্স pakistan এসে করার আগেই কিন্তু bangladesh অবলিটারেটেড হয়ে যাবে। এই জিনিসটা আমি জানি না bangladesh এর মাথা মোটা বুদ্ধিজীবীরা তারা বা জনগণ যারা ভাবে আর কি সামহাউ pakistan কে বাপ বানাইলে pakistan এসে তাদেরকে রক্ষা করবে, এই ধারণাটা হয় কি করে? এনিওয়ে, তো এই ভারত এবং bangladesh এর সম্পর্কের যেই শীতলতা এখন চলছে, এটার আরও একটি কারণ আছে। সেই কারণটি হলো যে আপনারা জানেন যে bangladesh এর শীর্ষ সন্ত্রাসী মুফতি জসিমউদ্দিন রহমানী এবং হরকাতুল জিহাদ এবং হিজবুত তাহরিরের অন্যান্য জঙ্গিসহ ইন্টারপোলের তালিকাভুক্ত সন্ত্রাসী সুইডেন আসলাম ইমাম সহ অনেককে কারাগার থেকে মুক্তি দেওয়া হয়েছে এবং এই বিষয়টি দক্ষিণ পূর্ব এশিয়ায় সন্ত্রাসবাদকে উস্কে দিবে। এবং অলরেডি এই যে মুফতি জসিমউদ্দিন কিন্তু জেল থেকে বেরিয়ে এই হুঙ্কার দিয়েছে, ইভেন মমতা ব্যানার্জিকে আহ্বান জানিয়েছে পশ্চিমবঙ্গের স্বাধীনতা ডাক দেওয়ার জন্য। এগুলি কিন্তু সিরিয়াস উস্কানিমূলক। যারা নাকি পরীক্ষিত জঙ্গি, তাদেরকে কি কারণে তারা এই সরকার, bangladesh সরকার ছেড়ে দেয়, এটা কিন্তু ভারতের জন্য একটা মেসেজ, তাই না? তারপরে একইভাবে আপনারা দেখেছেন যে অনেক জঙ্গি জেল থেকে বেরিয়ে গেছে, জেল ভেঙ্গে জঙ্গি, শত শত জঙ্গি, তার মধ্যে 9 জন সাজাপ্রাপ্ত ফাঁসির আসামি সহ বেরিয়ে গেছে, হাজার মানে বহু অস্ত্রশস্ত্র লুট করে নিয়ে গেছে। তো এই যে বিচারাধীন যে আরো শত শত জঙ্গি আছে, এরা কোথায় আছে আমরা জানি না। তো এই জিনিসগুলি, এই যে ভারত যে bangladesh এর sheikh hasina কে সমর্থন দিত এই জঙ্গিবাদের কারণেও, কারণ এখন তো আমরা দেখতে পাচ্ছি যে bangladesh এর এই জঙ্গিরা এখন দেশের দণ্ডমুণ্ডের কর্তা হয়ে বসেছে এবং তারা এমনও ধৃষ্টতা দেখাচ্ছে যে pakistan এর সাথে সিকিউরিটি অ্যালায়েন্সে যেতে চায়। অর্থাৎ Bharat did not do any wrong having an alliance with Sheikh Hasina, okay? কারণ তারা দেখেছে যে Sheikh Hasina is lesser of the two evils, দুষ্টের মধ্যে ভালো আর কি, মন্দের ভালো। সো তারা তার সাথে অ্যালায়েন্স করেছে। এবং এই প্রফেসর মোহাম্মদ ইউনুস, আমি বলি যাকে দাড়ি টুপিবিহীন হুজুর, তো আমরা যেই গতি দেখতে পাচ্ছি bangladesh এর, this country will be transform into a den of terror, a cocoon of terror very soon. আমরা কিন্তু দেখতে পাবো। আমরা এই যে হিজবুত তাহরির কিছুদিন পর পর যে 20 জন 10 জন ইয়াং পোলাপান নিখোঁজ হয়ে যেত, তারপরে আমরা দেখেছি যে পার্বত্য চট্টগ্রাম বা কোনো সিলেটের কোনো জঙ্গলে বা পাহাড়ে তারা ট্রেনিং নিতেছে। This is what exactly this people do. এবং এখন তো এই bangladesh টা পুরাটাই এই জঙ্গিবাদের বিচরণ ক্ষেত্র হয়ে গেছে। তো দেখা যাক কোন দিকের জল কোথায় গড়ায়। এই পর্যন্তই দর্শক, সকলেই ভালো থাকবেন, নমস্কার।